কে তুমি?
<laughs> আমি ডাকাত।
এখানে কি চাই?
চাই তোমাকে। তোমার এই রূপ যৌবনে আমাকে পাগল করে তুলেছে।
ওগো, কে কোথায় আছো? বাঁচাও,
চলে এসো, কেউ রক্ষা করতে পারবে না।
বাঁচাও!
চলে এসো আমার সাথে, চলে এসো।
আরে সালা শুয়োর কা বাচ্চা, বল তুই কোন আদমি আছিস?
আমি ডাকাত, কিন্তু তুই কে?
ডাকাত ডাকাত।
হ্যাঁ, আমি ডাকাত।
এই শালা শুয়োর কা বাচ্চা, তোর জীবনের যদি মায়া থাকে এই স্থান পরিত্যাগ কর।
এক বড়রাজ, তুমি যদি তোমার মায়ের এক টান দুধ খেতে চাও তাহলে এই স্থান ত্যাগ করো।
এই শালা শুয়োর কা বাচ্চা, তবে আয় রে শালা শুয়োর কা বাচ্চা, আমি তোর ববলীলা শেষ করে দেব।
আমিও প্রস্তুত।
এই তুই কোন আদমি আছিস? তুই মানবী না দানবী?
আমি মানুষ আছি, ডাকাতের হাত থেকে রক্ষা করেছো, তুমি আমার ধর্মের পিতা।
এগে বেটি, তুই আমাকে বাবা বলিলি? ঠিক আছে মাইজি, তুই আমার মাইজি আছিস, এই লেকড়া আমার দাদুজি আছে।
ছি ছি, ও কথা বলে তুমি আমাকে লজ্জা দিও না।
হ্যাঁ রে বেটি, তোহাকে আমি লজ্জা দিব কেন? বল কি হয়েছে?
আব্বা গো, এই ছেলেটি আমার স্বামী।
কি রে মাইজি, এই লেকড়া তোর খসম হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ রে দিন দুনিয়ার মালিক, তুই পাহাড়কে ভেঙে দরিয়া করতে পারিস, দরিয়া ভেঙে পাহাড় করতে পারিস, তোহার কুদরত আর কোনো শক্তি নেই। ঠিক আছে মাইজি, তুই আমার মাইজি আছিস, এই লেকড়া আমার বাপজি আছে। দে মাইজি, দে মাইজি, আমার বাপজিকে আমার বুক মে দে।
দে মাইজি, আমার বাপজিকে আমার গুদ মে দে। হ্যাঁ রে মাইজি, আমি ছোট জাত আছি বলে তুই আমাকে ঘৃণা করলি? শোন মাইজি, আমি খুদাকে শপথ করে বলছি, হে বন মাঝে আমি তোহার উপকার করব। দে মাইজি, আমার বাপজিকে আমার বুক মে দে।
যেও না বাপুজি, আমার স্বামীকে নিয়ে তুমি যেও না।
হ্যাঁ রে মাইজি,
বাপুজি,
আমি তোহাকে একটু পরীক্ষা করে নিলাম।
বাপুজি,
এই বনরাজে দিলটা নটের মতো নহে।
বাপুজি, তোমার এখানে কেউ নেই?
হ্যাঁ রে বেটি, তোমার মাইজি আছে। হ্যাঁ রে সাপিয়া, হ্যাঁ রে মাপিয়া,
क्या हुआ बाबजी?
क्या हुआ बाबजी?
ये लड़का कौन है?
হে তোমার বহিন আছে, এবার তোরা আনন্দ করে নে। চল মাইজি, তুই আমার বনে চল।
না বাপুজি, আমি কোথাও যাব না। এই বনমাঝে লতাপাতা দিয়ে ছোট্ট একটা ঘর বানিয়ে দেবে, আমার স্বামীকে নিয়ে আমি এখানেই থাকবো।
ঠিক আছে মাইজি, হেই বন মাঝে ছোট্ট করে লতা পাতা দিয়ে আমি তোকে কুড়িয়া ঘর করে দিব। চল আমার সাথে, চল মাইজি।
ঠিক আছে, চলো বাবা।